না।
আচ্ছা শোন, আজ আমি দুই চারটে পড়া দিব। এবারে উঠ, ও এখানে যা বস।
হ্যাঁ বেটা, এই আমি মাস্টার বেটা।
এবারে আরে এখানে বস।
আরে হ্যাঁ,
এই যাবা, কুইক কুইক।
ওইভাবে কি দেখো?
আরে ব্যাক পার্ট আর ফরম পার্ট তো একই। হ্যাঁ
এখন বলো।
আচ্ছা তোমার নাম কি ময়না?
আচ্ছা আমার নাম শুনে তোমার কাম কি ময়না?
হাই রে, মনটা খালি আনচান আনচান করে।
স্যার স্যার
কি?
এই মনটা, এই বস বস, আরে বস বস বস।
ও স্যার স্যার কই একটা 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 কথা বলবো স্যার। আহা
আমার নাম না বেবি।
বেবি, হাই রে বেবি রে, হ্যাঁ এড়ে ব্রেক করুম।
অনেক বেরেক কর, অনেক বেরেক কর, অনেক বেরেক কর।
বাবা বাবা।
হ্যাঁ,
আচ্ছা তাহলে শোন, তোমার নাম কি বেবি?
কর। আমার নাম বেবি।
আচ্ছা তুমি কি পেট্রোল দিয়ে চলো না
পেট্রোলও চলে না গ্যাসও চলে না? আমার নাম বেবি।
পানিতে স্যার, পানিতে।
অটো?
হ্যাঁ,
এর নাম বেবি, ডাইরেক্ট।
মানে ডাইরেক্ট? তাই? আচ্ছা তাহলে তোমাকে একটা আমি পড়া দেই।
দাও।
ছাড়ালে তুই বলবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, পড়া দাও।
এতে এসো, এতে এসো, এতে এসো, এতে বাজ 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 বাজ, বেশি গায়ের উপর চলো না, ঠিক আছে? আজকালকার মহিলা তো ব্যবহার ভালো না। শোনেন, ওই
এই
স্যার
নদীর উপর শুকনা ঘর,
নদীর উপর শুকনা ঘর,
বুড়ি আসি কয় মোকে কর,
বুড়ি আসি কয় মুখে কর,
গামছা বিনতে মান্নু ঠেলা, বুড়ি কয় হুসেলা,
গামছা বান্ধা মান্নু ঠেলা, বুড়ি কয় হুসেলা। এটা পড়া তো বুঝিস।
একের সসরা ভরা সারালি বলবি, ঠিক আছে?
এটাই কমো।
হ্যাঁ আচ্ছা বল।
এটাই। হ্যাঁ
এই জন্টু
কুইক। এই মন্টু, বেশি দুষ্টমি করবি না। বেশি দুষ্টমি করলে পিটির ছাল তুলে হ্যাঁ আপনার থেকে নাড়ি দেবো।
আমি আমি তোর লগে পড়ুম না, তোর মতন স্যার মানি না আমি স্যার।
এই বেটা শোন, বেয়াদব।
এই জন্টু মন্টু, এই জন্টু মন্টু,
এই কোন শালা রে?
চুপ বেয়াদব।
স্যার স্যার,
এই জন্টু মন্টু, স্টেজে এসে দুষ্টামি করছিস?
স্যার স্যার আমি করি নাই স্যার।
কে করেছে?
এই যে সব মন্টু।
চুপ করে বসো।
লা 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 লা।
বসো।
সব দুষ্ট।
স্যার।
আচ্ছা, তোমরা কি সবাই পড়া শিখে এসেছো?
জি স্যার, পড়ছি।
তাহলে ওই কবিতাটা একটু বলো তো শুনি।
স্যার স্যার কবিতা পড়তে হইব?
এই দুষ্ট, পড়বে না মানে? অবশ্যই তোমাকে বলতে হবে, বলো কবিতা।
স্যার কোন কবিতাটা বলবো?
বানাম করো তো আম।
ও স্যার, এইটা তো স্যার আমি ওই যখন কলেজে পড়তাম, কলেজে তো স্কুলে নামাই দিছে, তখন থেকে স্যার জানি।
হ্যাঁ হ্যাঁ, বলিস না কেন?
স্যার আম যে বানান করবো, গাছটা কি ছোট ছিল না বড় ছিল স্যার?
মনে করো খুব বড় ছিল।
স্যার এটা কি আমরা কি দেশি আম ধরতো না স্যার বিদেশি আম ধরতো?
চুপ বেদব।
স্যার
মনে কর দেশি।
স্যার আমরা কি স্যার টক আছিল না স্যার মিষ্টি আছিল?
এই বেদব বলে কি? মনে কর মিষ্টি ছিল।
স্যার আমরা কি স্যার উপরের দিকে থাকে না নেগড়া থাকে?
মনে কর উপরে ডালায়।
স্যার এই দক্ষিণে না উত্তরে স্যার?
মনে কর উত্তরে।
স্যার আমরা কি পাকা ছিল না কাঁচা?
পারে ব্যাগ পাকা পাকা।
স্যার এটা কি গাছের মধ্যেই আছে না না মাটিতে আছে কোনটা?
নিচে পড়ে গেছে।
স্যার এইটা স্যার আর বানান টানান করতাম না, এইটা স্যার পইরাই গেছে গা স্যার। পাকা আম নিচে পইরা একেবারে সেপ হয়ে গেছে গা স্যার, সেপটা।
চুপ কর দুষ্ট কোথাকার, ভালো করে বস।
স্যার
এই নে বসিস।
এমন করো।
আসুন মন্ত্রী মশাই, আসন গ্রহণ করুন।
না মাস্টার মশাই, আমি বসতে আসিনি, আমি এসেছি যুবরাজ স্কুলে ভর্তি করে দিতে। বলুন আপনার ভর্তি ফি আর মাসিক বেতন কত?
আমার ভর্তি ফিস তিরিশ টাকা আর মাসিক বেতন পঞ্চাশ টাকা, মোট আশি টাকা।
ঠিক আছে, আগামীকাল আমি আগামীকাল আমি আশি টাকা প্রেম কুমার হাতে দিয়ে পাঠিয়ে দিব, তাকে সুশিক্ষিত করে গড়ে তুলবেন মাস্টার মশাই।
হ্যাঁ,
এবার আমি আসি মশাই। আর প্রেম কুমার, তুমি মনোযোগ দিয়ে লেখাপড়া করবে, কেমন?
Sir, sir সর্বনাশ হয়েছে স্যার, সর্বনাশ হয়েছে।
Hello hello,
আজকে আমি স্যার বত্রিশ বছর ধরে এই স্কুলে পড়ি, একটা ছেলে গো মন পাইলাম না স্যার। এই স্যার আইছে, আমি এই স্কুলে পড়ুম না স্যার। এই স্যারের নাম জানি কি?
কেন প্রেম কুমার? আচ্ছা প্রেম কুমার,
বলুন স্যার,
আজকে তুমি আমার স্কুলে নতুন ভর্তি হয়েছো, তুমি কি আমার স্কুলে একটি কোনো গান শোনাতে পারবে?
কি গান শোনাবো স্যার?
তোমার যেটা খুশি সেটি তুমি শোনাও।
ঠিক আছে স্যার। এখনো তো ডুবে যায়নি শেখ মুজিবের নৌকা খানি, এখনো তো ডুবে যায়নি। চলছে নৌকা দ্রুত বেগে, চলছে নৌকা দ্রুত বেগে, পাইয়া Bangla র নতুন পানি, এখনো তো ডুবে যায়নি আওয়ামী লীগের নৌকা খানি, এখনো তো ডুবে যায়নি। বঙ্গবন্ধুর ছিল মত, দেশে ছিল না গন্ডগোল। বঙ্গবন্ধুর ছিল মত, দেশে ছিল না গন্ডগোল। তাজুল ইসলাম দিল রে ফুল, তাজুল ইসলাম দিল রে ফুল, তাই তো আমরা সবাই জানি, এখনো তো ডুবে যায়নি শেখ মুজিবের নৌকা খানি, এখনো তো ডুবে যায়নি।
বঙ্গবন্ধুর এতিম কন্যা জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর এতিম কন্যা জননেত্রী শেখ হাসিনা, শক্ত করে হাল ধরেছে, শক্ত করে হাল ধরেছে, নৌকার ওই না বইটা খানি এখনো তো ডুবে যায়নি। শেখ হাসিনার নৌকা খানি এখনো তো ডুবে যায়নি। গাইতে গিয়ে জয় Bangla র গান, তিরিশ লক্ষ লোক দিল রে প্রাণ। গাইতে গিয়ে জয় Bangla র গান, তিরিশ লক্ষ লোক দিল রে প্রাণ। স্বাধীন দেশে নিয়ে অবদান, স্বাধীন দেশে নিয়ে অবদান, মারলো মানুষ বোমা ভারী, এখনো তো ডুবে যায়নি। ভাইয়ের ওই না নৌকা খানি এখনো তো ডুবে যায়নি। চলছে নৌকা দ্রুত বেগে, গাইতে গিয়ে জয় Bangla র গান, এখনো তো ডুবে যায়নি। বঙ্গবন্ধুর নৌকা খানি এখনো তো ডুবে যায়নি।
বাহ, খুব সুন্দর গান গেয়ে। বাহ, তোমার মতো সন্তান এই Bangla র প্রত্যেকটা ঘরে ঘরে যেন হয়।
ঠিক আছে স্যার।
শোনো জন্টু মন্টু,
স্যার
প্রেম কুমার যখন আমাদের স্কুলে আজ ভর্তি হয়েছে, সেই উপলক্ষে আজকে আর আমি পড়াবো না, আগামীকালকে পড়া নিয়ে দাও। যে জন দিবসে মনের হরসে জ্বালায় বোমের বাতি, আসিবকে গৃহে তার দেখিবে না আর নিশীতে প্রদীপ বাতি। এই কবিতাটি মুখস্থ করে আগামীকাল খাতায় লিখে নিয়ে আসবে। আজকের মতো তোমাদের স্কুল ছুটি।
ছোটি।
আমাদের আজকে বিশেষ অতিথি জনাব মতিউর মতিন ভাইয়ের পক্ষ থেকে পাঁচশো টাকা। আর আজকে আরেকজন বিশেষ অতিথি জনাব লুৎফর জয়, লুৎফর জয়ের পক্ষ থেকে ওনাকে পাঁচশো টাকা দিয়ে পুরস্কার করলেন।
ধন্যবাদ। আমাকে যারা পুরস্কৃত করেছে তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
কিন্তু বাড়িতে একা একা কতক্ষণ ভালো লাগে বলুন তো? যাই গিয়ে একটু রাজার ফুলবাগান থেকে অন্তত ঘুরে আসি। ওরে আমি আলো একা বাড়ি থাকি, আমি আলো একা বাড়ি থাকি, আমার মাতা পিতা চাকরি করে, মাতা পিতা চাকরি করে মহারাজার বাড়ি রে, আমি আলো একা বাড়ি থাকি। রাজার ফুল বাগানে যাই, একটু ঘুরিয়া বেড়াই, আমার মনে শান্তি নাই। ফুল বাগানে ঘুরি আমি, গাঁথি ফুলের মালা, ফুল বাগানে ঘুরি আমি গাতি ফুলের মালা, ওরে গাথিয়া ফুলের মালা, গাথিয়া ফুলের মালা পরাবো কার গলে রে, আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি। আমার যৌবন বয়স কত আনন্দের হৃদয়, আমার মনে লাগে ভয়। আমার যৌবন বয়স কত আনন্দের হৃদয়, আমার মনে লাগে ভয়। এখন আমার নব যৌবন সেই জ্বালাতে জ্বলি, এখন আমার নব যৌবন সেই জ্বালাতে জ্বলি, আমায় কে করিবে চিরদাসী, কে করিবে চিরদাসী, যাব কারো বাড়ি রে, আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি। আমার মাতা পিতা চাকরি করে, মাতা পিতা চাকরি করে মহারাজার বাড়ি রে, আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি।
ও তাপ, রৌদ্র তাপে একটু জলের জন্য আমার বুকটা ফেটে যাচ্ছে। ওগো ঠাকুর, তুমি বলে দাও এখন এই মুহূর্তে আমি কি করতে পারি? ওই তো ওই তো সম্মুখে একটি বাড়ি, আমি ওই বাড়িতে গিয়ে আমি আমার জল পিপাসা নিবারণ করব। ওগো বাড়িতে কেউ কি আছে আমাকে একটু জল দেবে?
এ কি, কে যেন বাইরের থেকে মনে হচ্ছে জল জল বলে চিৎকার করছে, কিন্তু কি যে করি, বাবা বলে গেছে শোন আলো, বাড়ি থেকে এক পা বের হবি না। আচ্ছা বাড়ি থেকে বের না হলে জলটা দিব কি করে? আবার জল না দিলেও তো পাপ হবে। যাক আগে দেখে তো আসি।
কি ভাবছো সুন্দরী, তাহলে কি আমাকে জল দেবে না? একটু জলের জন্য আমার বুকটা ফেটে যাচ্ছে।
না না, আসলে সে কথা নয়, আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি কোনো রাজার লোক হবেন, তাই তাই ভাবছি আপনারা জলপান করেন স্বর্ণের পাত্রে, আর আমরা গরিব, আমরা জলপান করি মাটির পাত্রে। তাই ভেবেই পাচ্ছি না কোন পাত্রে যে আপনাকে জল দেই।
না না সুন্দরী না, তোমরা যে পাত্রে জল পান করো আমি ঠিক সেই পাত্রে জল পান করবো। কেন না একটু জলের জন্য যে আমার বুকটা ফেটে যাচ্ছে, আমাকে একটু জল দাও।
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে বসে অপেক্ষা করুন, আমি এক্ষুনি জল নিয়ে আসছি।
কি সুন্দর চেহারা।
এই নিন জল।
ও ভগবান, তাহলে কি আমার ভাগ্যের জল নেই ঠাকুর? তাহলে কি আমার ভাগ্যের জল নেই?
না না, জল থাকবে না কেন, আপনি অপেক্ষা করুন, আমি আবার জল নিয়ে আসছি। এই নিন, এই নিন জল। কি হলো, জল খাবেন না?
না সুন্দরী, আজ আমি তোমার হস্তের জল পান করব না।
তবে
অন্য আর একদিন এসে আমি তোমার হস্তের জল পান করবো। এখন আমি যাই,
শুনুন, যাই বলতে নেই, বলুন আসি।
ঠিক আছে? তাহলে আবার আমি আসি।
বাহ, কি সুন্দর চেহারা, একদম রাজপুত্রের মতো দেখতে। ইস, এমন একটা মানুষের সঙ্গে যদি আমি প্রেম করতে পারতাম তাহলে আমার জীবন আর ঢের ছাই। এগুলো আমি কি ভাবছি? কোনো ছাই, ওগুলো ভাবা কি আমার পক্ষে সম্ভব? আমি কোথায় আর সে কোথায়? কিন্তু কেমন করে যেন তাকাচ্ছিল। যাক।
মা আলো, মা আলো।
ও বাবা, হ্যাঁ বাবা, এই তো আমি বাবা। বাবা এসো এসো।
কিরে মা, তোর মুখখানা তো মলিন দেখছি কেন রে মা?
কই না বাবা, ও ও কিছু না। ও তুমি আসতে বিলম্ব করছিলে তো, তাই একটু চিন্তা হচ্ছিল। বাবা তুমি আমাকে নিয়ে কোনো চিন্তা করো না তো, আমি তো ভাবছি তোমার কথা।
আরে মা, তোদের লই আমাদের যে এত চিন্তা, তবু তবু যে ভাবছি মা, বা তোকে নিয়ে যে আমি ভাবছি।
ভাববে শুধু ঘরে বসে বসে। যাও রাজবাড়ি থেকে বেতন নিয়ে এসো।
হ্যাঁ, আমি তো ভুলে গেছিলাম। শোন মা আলো,
বলো বাবা।
তুই আর তোর মা রান্নার কাজটি সেরে ফেলে মা, আমি আমি ওই রাজবাড়ি থেকে বেতন নিয়ে আসি।
Hello hello hello.
ঠিক আছে বাবা, তুমি চিন্তা করো না, তুমি যাও বেতন নিয়ে এসো।
যাও বেতন নিয়ে এসো।
চলো মা, এবার আমরা দুজন মিলে রান্নার কাজ সারি।
তাই চলো মা।
চলো।